আজকে আর কয়েক ঘন্টা পরে ইন্ডিয়া বনাম পাকিস্তানের দুর্দান্ত একটি খেলা হতে চলেছে আর এই খেলায় বারাবরের মতো ইন্ডিয়ায় জিতবে আর এই কথাটা আমি বলছি না বলছে পাকিস্তানের লোকাল পাবলিকরা আর এটা ভারতের জন্য খুবই আনন্দের যে তারা নিজেরাই হার মেনে নিচ্ছে চলো তাহলে দেখে আসি তারা কি বলছে পাকিস্তান ওয়ার্ল্ড কাপ কা সবসে अहम ম্যাচ কাল হনে যা রহে আপকি কিয়া প্রেডিকশন হ্যায়

बड़े लग रहे हैं क्यूँकी यूएस इतना गंदा हारे ये तो टीम तो एक हफ्ते में वापस आ जाएगी इन दी एंड मैं सिर्फ ये कहूंगी तुम जीतो या हारो हमें भी आ